Hello friends, welcome. আমার পরিবারের সকল সদস্যকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। তো আজকে আমি আমার নিজের ভিডিও নয়, আমার ফ্যামিলি মেম্বারদের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। আর হ্যাঁ, আমি বলে দেবো, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আর এটা হচ্ছে হ্যাঁ দুবাই। তো দুবাই কিছুদিন আগে আমার দিদির ছেলে মানে বড়দির ছেলে গেছিলো। তো দুবাইতে অ্যাকচুয়ালি একটা ভিলা বুক করেছে, তো সেই জন্যই গেছিলো, সেই সূত্রেই। তো এই হলো সেই ভিলার ডেমো এটা। তো 2 বছর লাগবে আর কি এই প্রজেক্টটা কমপ্লিট হতে। আর এরপর তোমাদের সাথে শেয়ার করছি, আমি তো ভাইফোঁটা দিতে পারিনি এবছর, কারণ জানো, আর তাছাড়া আমার হয়ও না, কারণ আমি থাকি দূরে, আমার বাবার বাড়ি আসামে, তো ওই সময়টা কারোরই আসা সম্ভব হয় না। তো এটা হচ্ছে আমার 3 নম্বর দিদি আর কি, তো ওর বাড়িতেই ভাইফোঁটার হয়েছিল এবছর। তো দিদির ছেলে মেয়ে মানে ওর দাদাকে ভাইফোঁটা দিচ্ছে আর কি, আমার ভাগ্নি ভাগ্নেকে দিচ্ছে, আর এরপর পর আমার দাদাদের দেবে। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ।
আর দেখো পুচকুটা আমার বাড়িতে এসেছিলো, দেখছো তো কি মজা করছে, ওখানে পুজো হচ্ছে আরও বসে বসে খুব মজা পাচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিও সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, আমার পরিবারের কিছু সদস্যদের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি বাড়ির পাশে বিয়ে হচ্ছে, সানাই বাজছে, জানি না কালকেও কি হবে। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা।